কখনো ভেবে দেখেছেন নায়িকাদের বিয়ে বেশি দিন টিকে না কেন? কেন তাসের ঘরের মতো হালকা বাতাসেই হুড়মুড় করে ভেঙে পড়ে? ইংল্যান্ডের ম্যারেজ ফাউন্ডেশন নামে একটি সংস্থার সমীক্ষায় দেখা গেছে, সাধারণ মানুষের তুলনায় তারকাদের বিবাহ বিচ্ছেদের হার প্রায় দ্বিগুণ। কেন গ্ল্যামার জগতের এই অস্থিরতা? এর পেছনে লুকিয়ে আছে বেশ কিছু গভীর মনস্তাত্ত্বিক ও যান্ত্রিক কারণ। তারকাদের ঘর ভাঙার সবচেয়ে বড় কারণ হিসেবে ধরা হয় তাদের কাজের সময়সূচিকে। একজন সাধারণ মানুষের অফিস টাইম নির্দিষ্ট থাকলেও তারকাদের তা নেই। দিনের পর দিন, মাসের পর মাস শুটিংয়ের কাজে তাদের থাকতে হয় বাড়ির বাইরে। স্বামী স্ত্রী দুজনেই যদি একই পেশার হন, তবে সমস্যা আরও জটিল হয়। দুজনের আলাদা আলাদা ইউনিটে কাজ করার ফলে একে অপরকে কোয়ালিটি টাইম দেওয়ার সুযোগ একেবারেই মেলে না। সারাদিনের ক্লান্তি শেষে ফোনের আলাপও যখন যান্ত্রিক হয়ে পড়ে, তখন সম্পর্কের গুরুত্ব কমতে শুরু করে। তারকারা সবসময় লাইমলাইটে থাকতে পছন্দ করেন। তারা চান সবার মনোযোগ যেন তাদের দিকেই থাকে। কিন্তু সংসারে যখন স্বামী বা স্ত্রী একে অপরের কাজের ব্যস্ততাকে ছাড়িয়ে যেতে চান, তখন সেখানে ভালোবাসার বদলে তৈরি হয় ঈর্ষা বা ইগো। যখন সঙ্গী তার কাজকে বেশি প্রাধান্য দেয়, তখন অন্যজন অবহেলিত বোধ করেন। এই সুপ্ত ক্ষোভই একসময় বড় ঝগড়া বা বিচ্ছেদের কারণ হয়ে দাঁড়ায়। গ্ল্যামার জগতে কাজের প্রয়োজনে অনেক সময় বিপরীত লিঙ্গের সহকর্মীদের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করতে হয় বা দিনের পর দিন সময় কাটাতে হয়। এই ঘনিষ্ঠতা অনেক সময় সংসারের সন্দেহের দানা বাঁধে। বিশ্বাসের ফাটল থেকেই শুরু হয় দূরত্ব। আবার দীর্ঘ সময় বাড়ির বাইরে থাকার সুযোগে অনেক সময় নতুন কোনো সহকর্মীর প্রতি ভালো লাগা তৈরি হয়, যা পুরনো সম্পর্কের ইতি টেনে দেয়। সোশ্যাল মিডিয়ার এই যুগে কারো সাথে গোপন সম্পর্ক বজায় রাখা বা নতুন কাউকে খুঁজে নেওয়া এখন অনেক সহজ হয়ে গেছে। অনেক সময় দেখা যায় একজন তারকা, অন্যজন সাধারণ মানুষ, এমন বিয়েও টিকছে না। এর পেছনে কাজ করে স্বার্থ। অনেকে তারকার নাম, যশ বা অর্থের লোভে সম্পর্কে জড়ান, কিন্তু বিয়ের পর যখন সেই মোহ কেটে যায় কিংবা উদ্দেশ্য সফল হয়ে যায়, তখন সেই তারকা সঙ্গীকে আর আগের মতো মূল্যবান মনে হয় না। এছাড়া সিনেমার পর্দার রোম্যান্টিক জীবনের সাথে বাস্তবের রূঢ় সত্য মেলাতে গিয়েও অনেকে হতাশ হয়ে পড়েন। এত বিচ্ছেদের ভিড়েও কিন্তু অনেকে উদাহরণ তৈরি করছেন। অনেক তারকা দম্পতি নিজেদের পেশা এবং ব্যক্তিগত জীবনের মধ্যে ভারসাম্য বজায় রাখতে জানেন, যেমন বিরাট কোহলি ও অনুষ্কা শর্মা। তারা দুজনেই নিজ নিজ ক্ষেত্রে দারুণ সফল, অথচ একে অপরকে সময় দেওয়া এবং সম্মান করার বিষয়ে তারা আপোষহীন। অনেক তারকা বিয়ের পর নিজেদের পেশা কিছুটা কমিয়ে দেন বা পুরোপুরি সংসারী হয়ে ওঠেন কেবল প্রিয় মানুষটিকে আগলে রাখতে। তারকাদের বিচ্ছেদের খবর ভক্তদের জন্য সব সময় কষ্টের, তবে দিন শেষে তারকাও একজন রক্ত মাংসের মানুষ। পর্দার বাইরেও তাদেরও একটা রক্ত মাংসের মন আছে। ধৈর্য, পারস্পরিক শ্রদ্ধা আর একে অপরকে পর্যাপ্ত সময় দিতে না পারলে শুধু টাকা আর যশ দিয়ে সংসার টেকানো সম্ভব নয়। রূপালী পর্দার রোশনাই ধরে রাখার চেয়েও ঘর ধরে রাখা যে অনেক বেশি কঠিন কাজ, তারকাদের এই বিচ্ছেদগুলো আমাদের সেটাই মনে করিয়ে দেয়।